আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ দেখাবো আপনাদেরকে বুটের ডালের হালুয়া। তো এই রেসিপিটা দেখার জন্য আপনারা সকলেই আমার সাথে থাকেন। তো বন্ধুরা, এখন আমি ডালগুলোকে ধুয়ে নেব ভালো করে। এই যে দেখো, ডালগুলো ধোয়া হয়ে গেছে আমার। দেখো বন্ধুরা, বুটগুলোকে আমি এখন সিদ্ধ দিয়ে দিব। যে দেখো বন্ধুরা, বুটগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি বুটের ডালগুলোকে বেটে নিব। তো বন্ধুরা, এখন ডালগুলোকে আমি বেটে নিব। একবারে মিহিস করে বেটে নিতে হবে হালুয়াটা বানানোর জন্য। দানা দানা থাকা কিন্তু চলবে না। তো বন্ধুরা দেখো, এই যে ডালগুলো বাটা হয়ে গেছে। এখন এই বুটের ডালের হালুয়াটা বানাতে হলে এখানে লাগবে আমার ডাল বাটা, পরিমাণ মতো চিনি, যে যেরকম মিষ্টি খাবে ওই রকম, আর লাগবে তেল। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। এইখানে প্রথমে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব, তারপরে দিয়ে দিব এখানে গরম মশলা। তেলের পরিমাণটা কিন্তু বেশি হতে হবে, অল্প তেল দিলে হবে না। আধা কেজি বুট দিলে কমপক্ষে এক পা তেল দিতে হবে। এইখানে এখন ডালগুলো দিয়ে দিব। দেখো বন্ধুরা, ডালটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে, নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে নিচে দিয়ে লেগে যেতে পারে। দেখো বন্ধুরা, এইখানে অল্প পরিমাণে লবণ দিয়ে দিব। দেখো বন্ধুরা, অনেকক্ষণ নাড়াচাড়ার পরে এখানে আমি চিনিটা অ্যাড করে দেব। চিনিটা দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া দিব। কোনো পানি দিব না এখানে, চিনি থেকেই পানি ছাড়বে। দেখো বন্ধুরা, হালুয়াটাকে আমার নাড়াচাড়ার উপরে রাখতে হবে, এটাকে নাড়াচাড়া বন্ধ করা যাবে না। পানি কিন্তু ভুলেও দিবে না, চিনি থেকেই পানি ছাড়বে।
দেখো বন্ধুরা, এভাবে নাড়তে চাড়তে এটা অনেক সুন্দর সোনালি একটা কালার হয়ে যাবে। তো বন্ধুরা দেখো, এরকম নাড়াচাড়া দিতে দিতে এটা অনেক ঘন হয়ে গেছে ডালগুলো। এইরকম ঘন না হলে নামাবে না, তাহলে কিন্তু জমবে না। আমি এখন এটা নিয়ে একটা প্লেটে ঢেলে দিব। দেখো বন্ধুরা, এই প্লেটে আমি এখন হালুয়াটা ঢেলে নেব।
তো বন্ধুরা, আমি এখন এটাকে প্লেটে সুন্দর করে ছড়িয়ে দেব।
তো বন্ধুরা দেখো, আমার এই যে হালুয়াটা সাজানো হয়ে গেছে। এখন আমি এটা সারা রাতের জন্য রেখে দেব, কালকে তোমাদেরকে দেখাবো, কারণ এটাকে জমতে দিতে হবে, এটা না জমলে হবে না। তাই আমরা আজকে রাতটা রেখে দেবো এটাকে।
এই যে দেখো বন্ধুরা, আমার বুটের হালুয়াটা কত সুন্দর শুকিয়ে গেছে। এখন এটাকে কেটে তোমাদেরকে দেখাবো। এই যে দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে আমার এই হালুয়া। তো তোমরা চাইলে বাড়িতে বানিয়ে ট্রাই করতে পারো। এই রকম আরও মজার মজার রেসিপি পেতে হলে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকো। আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকো বন্ধুরা। তোমাদের ভালোবাসায় আমি এগিয়ে যেতে চাই। আল্লাহ হাফেজ।